স্বপ্নের ডেমুর নিদারুণ পরিণতি, পড়ে আছে খোলা আকাশের নিচে, নষ্ট হয়ে একেবারে লক্কড় ঝক্কড় অবস্থা। ছয়শো পঞ্চাশ কোটি টাকা খরচ করে যাত্রী সেবার জন্য কিনা হয়েছিল বিশটি ডেমু, যার বিশটি এখন নষ্ট হয়ে পড়ে আছে ঢাকার কমলাপুরের লোকোশেডের খোলা আকাশের নিচে, যা এখন ভাঙারির দোকানে বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নাই রেলের। ডেমুগুলো দেশে নিয়ে আসার পর থেকেই, চায়না থেকে আসার পর থেকেই নষ্ট হওয়া শুরু হয়। এরপরে একে একে নষ্ট হয়ে গেছে বিশটি ডেমু। এখন এগুলো পড়ে আছে কমলাপুর রেলের যে লোকোশেড রয়েছে সেখানে। এই লোকোশেডটিও আসলে ডেমু ট্রেনের জন্য নয়, এটি বানানো হয়েছে পরে, সেই সক্ষমতা না থাকার দরুন আর মেরামত করা সম্ভব হয়নি আমাদের। দীর্ঘদিন অবহেলা অযত্নে পড়ে থেকে ডেমুগুলো একেবারেই নষ্ট হয়ে গেছে। তবে দু হাজার একুশ বাইশ অর্থ বছরে ডেমু মেরামতের জন্য খরচ করা হয়েছে প্রায় বাইশ কোটি টাকা। এরপরেও সচল হয়নি ডেমুর চাকা। দীর্ঘদিন পড়ে থাকার কারণে ডেমুগুলো ঢেকে গেছে ঘন জঙ্গলে, একেবারে অবহেলা অনাদরে পড়ে থেকে নষ্ট হচ্ছে ছয়শো পঞ্চাশ কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ। সেই রেলের অফিসার এবং যারা এর সঙ্গে জড়িত তারা এখন ধরা ছোঁয়ার বাইরে। এইভাবে ডেমু নষ্ট হয়ে পড়ে আছে যাত্রী সেবার নামে। একদিকে বাংলাদেশের রক্ষণাবেক্ষণ করার কোনো সক্ষমতা নেই এবং কোনো ধরনের সম্ভাব্যতা যাচাই ছাড়াই কেনা হয় ছয়শো পঞ্চাশ কোটি টাকার ডেমু। সেই ডেমুগুলো কোথায় মেরামত করা হবে, এর স্পেয়ার্স বা পাওয়া যাবে কোথায়, এই ধরনের কোনো সংকুলান না থাকলেও জোরপূর্বক শুধুমাত্র কিনে ফেলা হয় সাড়ে ছয়শো কোটি টাকা খরচ করে। ফলে পরবর্তী সময়ে এটি ওয়ার্কশপের অভাবে এবং দক্ষ মিস্ত্রির অভাবে জন ঘন জঙ্গলে পরিণত হয়েছে। ডেমু যেন এখন কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদের ভাগাড়। ডেমুর স্পেয়ার্স এখন আর বাংলাদেশে পাওয়া যায় না, যে কারণে এটিকে আর মেরামত করাও সম্ভব হয়নি। পাশাপাশি এর কোনো ওয়ার্কশপও বানানো হয়নি বা ওয়ার্কশপ বাংলাদেশে নেই। যেহেতু ওয়ার্কশপ নেই, সুতরাং সেটিকে আর রক্ষণাবেক্ষণ করার মতো কোনো ক্যাপাসিটিও বাংলাদেশ রেলের নেই। অথচ এইভাবে অপরিকল্পিতভাবে কেনে নষ্ট করা হয়েছে রাষ্ট্রীয় সম্পদ।
এটি নষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে তার রক্ষণাবেক্ষণ করার কোনো সক্ষমতা রেলের নাই। অর্থাৎ বাংলাদেশ রেলে যে ধরনের লোকোমোটিভ বা কোচ প্রচলিত রয়েছে সেগুলো হচ্ছে আমরা ব্রডগেজ এবং মিটার গেজ। সেই ব্রডগেজ এবং মিটার গেজ আমাদের দেশের যারা শ্রমিক রয়েছেন তারা বিভিন্ন তারা বিভিন্ন সময় সেগুলোকে মেরামত করে থাকেন। দীর্ঘদিন তাদের একটি অভিজ্ঞতা রয়েছে এ সম্পর্কে। কিন্তু ডেমু একেবারে নতুন প্রযুক্তি, সেই প্রযুক্তির কোনো কারিগরি জ্ঞান না থাকায় যখনই ছোট ছোটোভাবে নষ্ট হওয়া শুরু হয়েছে সেগুলোকে আর মেরামত করা সম্ভব হয়নি এবং এটার যে স্পেয়ার্স তাও বাংলাদেশের বাজারে পাওয়া যায় না। সুতরাং এখন ডেমুগুলো একটি ভাগাড়ে পরিণত হয়েছে এবং ডেমুকে ঘিরে সরকারের কি পরিকল্পনা রয়েছে তা ভিডিওর পরবর্তী অংশে আমি জানাচ্ছি আপনাদের। ডেমুগুলোকে দেশীয় প্রযুক্তিতে মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং বেশ কিছু টাকা খরচ হয়েছে, কিন্তু দেশীয় প্রযুক্তিতে আর ডেমুকে রক্ষণাবেক্ষণ করা সম্ভব হয়নি বা ডেমুগুলোকে মেরামত করা সম্ভব হয়নি, যে কারণে সেখান থেকে সরে এসেছে রেল। পরবর্তী সময়ে বুয়েট এবং রেলের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে একটি টিম গঠন করা হয়েছে, যারা আসলে ডেমুর ভাগ্যে কি হবে সে বিষয়ে তারা সিদ্ধান্ত নেবে যে ডেমু আর মেরামত করা সম্ভব হবে কিনা বা ডেমু মেরামত করে বাংলাদেশ আর লাভবান হতে পারবে কিনা। আমরা এ বিষয়ে আপনাদেরকে জানাতে থাকব ভিডিওর সামনের অংশে। বুয়েট বিশেষজ্ঞ দল জানিয়েছে, যেহেতু বাংলাদেশ রেলের ডেমু মেরামতের কোনো সক্ষমতা নাই, এই জন্য সর্বপ্রথম দরকার একটি ডেমু মেরামতের ওয়ার্কশপ নির্মাণ। ডেমুর জন্য সেই ওয়ার্কশপ নির্মাণের জন্য খরচ হবে আরও তিন হাজার কোটি টাকা। যেহেতু তিন হাজার কোটি টাকা খরচ করতে হবে ডেমুর ওয়ার্কশপ নির্মাণ করতে গেলে, এবং সেই টাকা দিয়ে আসলে খরচ করে কোনো লাভ হবে কিনা এটিও নিশ্চিত নয় রেল। যেহেতু বাংলাদেশ রেলওয়ে আর ডেমু কিনবে না এবং কখনো আর চালাবে না, সেই কারণে নতুন করে ওয়ার্কশপ নির্মাণ করে সেই টাকাটি তারা আর নষ্ট করতে চায় না। ফলে সিদ্ধান্ত হয়েছে যে আর ডেমুর জন্য আলাদা ওয়ার্কশপ নির্মাণ করা হবে না। যেহেতু ডেমুর জন্য আর নতুন করে ওয়ার্কশপ নির্মাণ করা হবে না, সুতরাং এই ডেমুগুলো আর সারিয়ে তোলা বা মেরামতেরও কোনো সুযোগ নেই। আর মেরামত না হলে এখানে পড়ে থেকে রাষ্ট্রীয় ছয়শো পঞ্চাশ কোটি টাকার সম্পদ এভাবেই বিনষ্ট হবে। অথচ এই ছয়শো পঞ্চাশ কোটি টাকা দিয়ে কেনার পর থেকে এখন পর্যন্ত রেল একদিনের জন্যও তেলের টাকা ডেমু থেকে আয় করতে পারেনি, এক বছরও পারেনি। অথচ পুরোটাই একেবারে এখন ভাগাড়ে যাওয়ার মতো অবস্থা। রেলের প্রতি বছর লোকসান এখন প্রায় দুই হাজার কোটি টাকায় ঠেকেছে, আর গত চোদ্দ পনেরো বছরে রেলের উন্নয়নের জন্য খরচ হয়েছে প্রায় দেড় লাখ কোটি টাকা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।